Learn physics with a clear concept. গ্যাস সূত্র gas laws, ধরি গ্যাসের ভর এম, চাপ পি, আয়তন ভি, পরম উষ্ণতা টি। এম ও টি স্থির থাকলে পি ও ভি এর মধ্যে সম্পর্ক বয়েলের সূত্র, V varies as 1 by P। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এম ও পি স্থির থাকলে ভি ও টি এর মধ্যে সম্পর্ক চার্লসের সূত্র, ভি ভ্যারিজ অ্যাজ টি। স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। এম ও ভি স্থির থাকলে পি ও টি এর মধ্যে সম্পর্ক চাপের সূত্র, পি ভ্যারিজ অ্যাজ টি। স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ তার পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়, P1 চাপে T1 উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন যদি V1 হয় এবং P2 চাপে T2 উষ্ণতায় গ্যাসের আয়তন যদি V2 হয়, তাহলে P1 V1 by T1 is equal to P2 V2 by T2 is equal to K is equal to ধ্রুবক। এন মোল কোনো আদর্শ গ্যাসের সমীকরণ হবে PV is equal to nRT।